আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো সকালবেলা আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য চলে আসছি ছাদে। তো আমরা সবাই গাছ লাগাই, আমরা কিন্তু জানি না আসলে গাছের জন্য কোনটা ভালো এবং কোনটা মন্দ। গাছ বৃদ্ধির জন্য অনেক কিছুই আমাদের জানা দরকার, কারণ নিচে মাটিতে লাগালে যেভাবে গাছ দ্রুত বাড়ে বা বেশি একটা যত্ন নিতে হয় না। নিচের মাটিতে কিন্তু যে কোনোভাবে গাছ রোপণ করলে মাশাআল্লাহ সে গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়, ফুল ফল সব কিছুই ভালো পাওয়া যায়। কিন্তু আপনি ছাদে যদি গাছ লাগান সেক্ষেত্রে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ পর্যাপ্ত ওইভাবে পরিশ্রম না দিলে আপনি কিন্তু কখনোই ভালো সবজি পাবেন না। তো এখানে কিছু লাল শাক, এই শাকগুলো আমার লাগানো না, এই শাকগুলো আমার ভাসুরের ছেলে আবিদ লাগিয়েছে। তো ওর বয়স যাই হোক, ও ক্লাস 7-এ পড়ে, তো ছোট মানুষ, ও আমার দেখা দেখে ওর কাছে ভালো লাগে, তাই ও অনেক কষ্ট করে মাটি তুলে এখানে ওর লাল শাকের বীজগুলো রোপণ করছে। তো ওর এই লাল শাকের বীজগুলো রোপণ করছে, কিন্তু ওখানে এতটা পরিমাণে সবসময় মানে ছায়া থাকে, কখনোই রোদের মানে ওখানে আবির্ভাব হয়ই না, কারণ এখন শীতের সিজন তো রোদটা ঘুরে গেছে, সেজন্য ওই পাশটায় রোদ পড়ে না বিধায় ওর গাছগুলো এখন পর্যন্ত বড় হয়নি। কিন্তু ওর গাছগুলোর বীজ যখন রোপণ করছে তার 3 দিন পরে আমার বীজগুলো আমি রোপণ করছি, কারণ আমি লাল শাকের বীজ কিনে নিয়ে আসছিলাম 11 তারিখ রাতে নভেম্বরের। তো তারপরে 12 তারিখ রাতে আমি এই প্রতিটা ছাদে আমার যে গাছগুলো লাগানো টবে সবগুলোর ভিতরে আমি লাল শাকের বীজ ফেলেছিলাম। তো দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, আর ওর গাছগুলো আসলে এখন পর্যন্ত ওইভাবে বৃদ্ধি হয় না, শুধুমাত্র রোদের জন্য। তো রোদ কতটা গাছের জন্য উপকারী নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো দেখেন আমার লাল শাক মাশাআল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আজকে আমি এখান থেকে প্রতিটা টবে যে বড় বড় শাক আছে সেগুলোকে তুলে ফেলবো, যাতে করে নিচে যে ছোট লাল শাকগুলো আছে সেগুলো যাতে আবার বড় হতে পারে, সেগুলো পরে তুলে ফেলবো। তো আপনারা যেই গাছ লাগাবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন গাছে পর্যাপ্ত রোদ পায়, কারণ গাছের একটা সবচেয়ে বড় খাবার কিন্তু রোদ। রোদ ছাড়া কখনো আপনি গাছ সুন্দর করে তুলতে পারবেন না, কারণ গাছ যেখানেই লাগান সেখানে গাছের যে মাটিটা মানে গোড়ায় রোদ থাকতে হবে। গাছে পর্যাপ্ত রোদ পেলে সেটা যদি গাছের নিচেও হয়, কারণ অনেক সময় অনেকে বলে গাছের নিচে গাছ হয় না, কিন্তু গাছের নিচেও গাছ হয় যদি আপনি রোদে লাগাতে পারেন। কারণ রোদে না লাগালে আপনি যদি সমস্ত আকাশটা পরিষ্কারও থাকে যে উপরে কোনো গাছ নেই, তারপরও দেখবেন সেই গাছ আপনার হবে ঠিকই, কিন্তু ওইভাবে আসন্নরূপ ফল আপনি কখনোই গাছ থেকে পাবেন না।
তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বরবটি গাছের ফুল ঢাকতেছি, কারণ না হলে ফুলগুলো পাখি খেয়ে ফেলবে। তো প্রতিদিন এভাবে আমি করি, আপনাদের সাথে এর আগেও কিন্তু অনেক ভিডিওতে আমি বলেছি। তো যাই হোক, ভিডিওতে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ছাদটা দেখেন পুরো আবার অগোছালো হয়ে গেছে। তো এটা আমি ইনশাল্লাহ বিকেলের ভিতরে পরিষ্কার করে ফেলবো, কারণ আজকে আবার কিছু গাছ রোপণ করছি সেই জন্য। তো আমি প্রতিটা বালতিতে যে জায়গায় যে জায়গায় লাগিয়েছি সব জায়গা থেকেই আমি আজকে এই লাল শাক বড়গুলো তুলে ফেলবো। আর চিন্তা করলাম তো আপনাদেরকে রিয়েলভাবে মানে নিজেদের চোখে দেখানোর জন্য যে আসলে গাছের জন্য সবচেয়ে উপকারী খাবার হচ্ছে রোদ, এবং সেই রোদটার কারণে গাছ কতটা পিছিয়ে থাকে সেটা বোঝানোর জন্যই আজকের ভিডিওটা করা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেবেন, দেখবেন, কারণ এতক্ষণ আমার বক বক শোনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যারা নতুন এতদিন যারা দেখছেন তারা তো আমাকে অবশ্যই জানেন। তো ভুল ত্রুটি হলে আবারও আমি দ্বিতীয়বার ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি আসলে এগুলো নিয়েই থাকি।